এই হচ্ছে আমার নাতনি পূজা, পিতৃমাতৃহীন, বিএ পড়ছে, কম্পিউটার করছে। আমার নাতনি বলে বলছি না, বড় ভালো মেয়ে। তা ওর জন্যে এমন একটা পাত্র চাই।
আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আমি তোকে দেখছি, ওর বিষয় আমি সবই জানি। যে ছেলের কথা আমি ভাবছি একেবারে এক নম্বর, বিদেশে পড়াশোনা করে, ফরেন ডিগ্রি।
না না, বিদেশে পড়াশোনা করুক, কিন্তু এখানে থাকলে ভালো হয়।
ও আচ্ছা আচ্ছা
না মানে ও দিদিমা আবার ওকে ছেড়ে থাকতে পারে না, একেবারে ছোটবেলা থেকে মানুষ করেছে তো।
আচ্ছা আচ্ছা। আর আপনি?
আসলে চেয়ে সুদপ্রিয় নাতি নাতনি তো যতক্ষণ থাকে একেবারে বুক জুড়ে থাকে।
ও আচ্ছা আচ্ছা, সেটা ঠিকই, আপনি কোনো চিন্তা করবেন না। দায়িত্ব যখন একবার আমি নিয়েছি, শুধু জামাই আসার অপেক্ষা।
এই থামো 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 থামো। বা হ্যাঁ কই নাবো?
হ্যাঁ নামছি।
আর শোনো, পেছনে ওইখানে একটা ব্যাগ আছে, নিয়ে নাও।
ও দাদা,
ওপারে একটা আছে, নিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে। এই
ও দাদা, আপনি মিটারটা ঘোরালেন কেন?
নাবো নাবো, এই নাম। হ্যাঁ, আরে মিটার ঘোরানোর কি আছে? কত আর হয়েছে? 40 টাকা তো হয়েছে। নাবো।
আরে স্টেশন থেকে এখানে 40 টাকা হয় নাকি?
নামছি নামছি।
তা কত আর হবে?
এই না,
নাব নাব।
স্টেশন থেকে এখানে 160 টাকা, ইয়ার্কি মারছেন নাকি?
হ্যাঁ 160 টাকা ছাড়ো তো। এ নাও 40।
ও বাবা খিদে পেয়েছে।
এই চুকার তো।
আরে আমায় ছাড়ুন আগে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। তুমি 50 টাকা রাখো, 40 টাকা হয়েছে, 10 টাকা এক্সট্রা দিলাম।
50 টাকা? 160 টাকা হয়েছে, 50 টাকা।
চুপ কর না
আরে এই এটাকে থামাবে? থামাও ওকে
আরে ও দাদা, আমাকে ছেড়ে দিন না, আমার টাকাটা দিয়ে দিন।
বলছি তো, বলো চুপ কর না, যাবি তো এক্ষুনি বাড়িতে, তখন খাবি।
একদম। আরে এই বক রাক্ষসের বাচ্চা মুখ খুললে হয় খাবে নয় কাঁদবে।
আরে টাকাটা দিন না, যেতে হবে।
আরে দাঁড়ান না দাদা, দিচ্ছি। এ নিন, এ নিন, এ নিন, ধরুন ধরুন ধরুন।
দিচ্ছি দিচ্ছি। আরে 160 টাকা দিন দাদা।
আরে বাবা 40 টাকা তো হয়, নিন না, নিন ধরুন।
স্টেশন থেকে এখানে 160 টাকা ভাড়া, 50 টাকা হবে না।
160 টাকা ভাড়া হয় না, 40 টাকা ভাড়া হয়। চুপ করাও।
তো আপনি মিটারটা ঘোরালেন কেন?
আরে মিটার ঘোরাবো না কেন? আমি দেখে নিচ্ছি তো 40 টাকা, তাই 40 টাকা আমি দেখেছি তো।
আরে আমি তো দেখিনি। 160 টাকা লাগবে, 50 টাকা হবে না, 160 টাকাই লাগবে।
নিন ধরুন ধরুন, টাকাটা দিচ্ছি, ধরুন।
160 টাকা দিন আমায়, ছেড়ে দিন।
দিদি ভাই, কেমন আছিস দিদি ভাই?
অলোক, কেমন আছো?
ভালো আছি দাদু?
চলো ভেতরে চলো।
হ্যাঁ চলো।
আরে ও দাদা, ভাড়াটা দিন।
কি হলো, কিসের ভাড়া আবার?
তার মানে ভাড়া দেয়নি?
না,
50 টাকা দিচ্ছি তো, নিচ্ছে না তো।
স্টেশন থেকে এখানে 50 টাকা মিটার ওঠে।
তোমার মিটারে যা উঠেছে তাই তো দেবো।
মিটার তো আপনি ঘুরিয়ে দিয়েছেন।
এই
এই দাঁড়াও দাঁড়াও অলোক, তোমার ভাড়া কত হয়েছে ভাই?
160 টাকা।
160 টাকা হয়েছে। আরে
এই না,
যত সব।
চলো।
দেশটা উচ্ছন্নে গেল।
হ্যাঁ, আপনার মতো দু পিস থাকলে আরো উচ্চানে যাবে।
এই কি হলো?
ও বাবা, ও বাবা, ও বাবা,
সকাল সকাল বউনি খারাপ।
কিসের খিদে?
খিদে পেয়েছে বাবা, খিদে পেয়েছে বাবা, খিদে পেয়েছে, খিদে পেয়েছে বাবা।
তারিকা। এই বক রাক্ষস মুখ খুলেছে, খেতে দাও, যা পরে মুখে গুঁজে দাও, দাও। হ্যাঁ খা খা, ভালো করে খা, ভালো করে খা। আরে নে নে, ওখানে আরো কত রান্না হচ্ছে জানিস? হ্যাঁ হ্যাঁ
অলোক, কারখানা তো বন্ধ হয়েছে, তা এখন কি করবে ঠিক করলে?
হ্যাঁ, ওই ব্যবসা ট্যাবসা কিছু একটা করবো, দোকান টোকান কিছু একটা দেবো।
কিন্তু সে তো অনেক টাকার ব্যাপার,
হ্যাঁ তা লাখ দুয়েক টাকা তো লাগবেই।
এত টাকা তুমি পাবে কোথায়?
বাবা, চিমটি কাটছো কেন?
আরে কাঁদ কাঁদ, জোরে কাঁদ। আরে কাঁদে কেন বাবা, কাঁদে কেন? কাঁদে না, কাঁদে না সোনা, কাঁদে না। কি হয়েছে তোমার? কি চাই, কি চাই তোমার? ক্যাডবেরি চাই, আইসক্রিম চাই বাবা, আইসক্রিম চাই, কি চাই বলো বলো বলো। আচ্ছা আচ্ছা, কানে কানে বলো, কানে কানে বলো। ও টাকা, টাকা তো এখন বড় দাদু দিয়ে দেবে। বড় দাদুর এখন অনেক টাকা, এলআইসির টাকা, পেনশনের টাকা, কিষাণ বিকাশ পত্রের টাকা, অনেক টাকা। আর সেই সব টাকা এখন আমাদের। হ্যাঁ,
কিন্তু ওসব তো পূজার বিয়ের জন্য রাখা হয়েছে।
আরে ওর বিয়ে নিয়ে এত ভাবছেন কেন? ওর বয়সই বা কত? ওর বিয়ে নিয়ে এত তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। আর তাছাড়া কবিতাও তো আপনাদেরই নাতনি নাকি? এ টাকার ওপর ওরও তো সমান অধিকার আছে। আর ওদের বাবা মায়ের টাকা তো আপনাদেরই কাছে আছে, তাই না?
তা আছে, তবে ওগুলো আমি পূজার বিয়ের জন্য রেখেছি, নষ্ট করার ইচ্ছে আমার নেই।
কি আমায় টাকা দিলে টাকাটা নষ্ট হবে, আর পূজার বিয়ে দিলে টাকাটা নষ্ট হবে না? কে বলতে পারে পূজা কালকে বিধবা হবে না, কিংবা ওর শ্বশুর বাড়ির লোকেরা ওকে আগুনে পুড়িয়ে মারবে না?
অলোক, কি আজ বাজে কথা বলছো? তাছাড়া এর আগে তুমি অনেক টাকা নিয়েছো।
আপনার থেকে তো টাকা নিইনি, কবিতার ভাগের টাকা নিয়েছি।
হ্যাঁ সে কি?
কি পূজা, সব টাকাটা তোমরাই ভোগ করবে, আর আমি টাকার অভাবে বউ বাচ্চা নিয়ে ফুটপাতে দাঁড়াবো?
অলোক, চুপ করো।
দাদু, অলোকদা ঠিকই বলছেন, ওনারই টাকাগুলো বেশি প্রয়োজন।
কি বলছিস তুই? ওগুলো তো তোর বিয়ের জন্য রাখা হয়েছে।
দিদিমা, আমার বিয়ে তো পালিয়ে যাচ্ছে না। অলোকদা, আমি কালকে ব্যাংক থেকে টাকাগুলো তুলে আপনাকে দিয়ে দিচ্ছি। আর দাদু, তুমি আর না বলবে না প্লিজ। তোমাকে আমার দিব্যি।
কাজল কালো দুটি চোখে, সে যখনই আমায় দেখে, ও পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে।